বাড়িতে কোনো অতিথি এলে বা বিশেষ কোনো অনুষ্ঠানে যদি নিরামিষ ranna করতে হয় তাহলে আমরা সবসময় পনিরে নানান রকম পদে ঘুরিয়ে ফিরিয়ে করে থাকি। আজকে একটা সম্পূর্ণ নিরামিষ স্পেশাল রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই রেসিপিটা যাকেই করে খাওয়াবেন সে আপনার এই রেসিপির স্বাদ ভুলতেই পারবে না। রেসিপি আমিষ হোক বা নিরামিষ, এমন হবে যে স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন, নাহলে আমি কি বানাচ্ছি আর কী দিয়ে বানাচ্ছি আপনারা কিন্তু মিস করে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই জন্য আমি এখানে ছোট এক বাটি সয়াবিনের বড়ি নিয়ে নিয়েছি। এবার এটাকে গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি। গরম জল দিয়ে এটাকে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। 10 মিনিট সয়াবিনগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনগুলো এখন নরম হয়ে গেছে। এবার এগুলোকে এই গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে একদম শুকনো করে চিপে তুলে নেব। এমনভাবে জলটা ঝরিয়ে নিতে হবে যাতে সয়াবিনের মধ্যে একদম জল না থাকে, সয়াবিনগুলো একদম শুকনো থাকে। সয়াবিনটা এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সার জারের মধ্যে। সয়াবিনটা এবার একটু কিমা বানিয়ে নেব বা গুঁড়ো করে নেব। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এই রকম হবে, একদম শুকনো ঝুরো ঝুরো একদম গুঁড়ো গুঁড়ো ওটাকে করে নিতে হবে। আর সেটা মিক্সার দিয়ে করলেই ভালো হবে। এবার এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সয়াবিনটা কিন্তু আমি এমনি ranna করব না, এটাকে টেস্টি করার জন্য এর মধ্যে আরও কয়েকটা জিনিস দিচ্ছি। এখানে আমি পনির নিয়ে নিয়েছি। পনিরটা বা সয়াবিনের মধ্যে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। পনিরের পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, বা পনিরের বদলে ঘরে কাটা ছানাও ইউজ করতে পারেন। এবার এখানে আমি একটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এই আলুটাও আমি গ্রেট করে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সেই সাথে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি গোটা জিরে দিলাম। গোটা সাদা জিরেটা খুব ভালো লাগে এটার মধ্যে। আর গ্রেট করা আদা আর সামান্য একটু চিনি। আর বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দেবো এখানে ময়দা। ময়দার বদলে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। 2 চামচ ময়দা দিয়ে প্রথমে মাখবো, তারপর প্রয়োজন হলে সেই অনুযায়ী ময়দা দেব। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ময়দা বা কর্নফ্লাওয়ার যেটাই দেন সেটা কিন্তু প্রথমেই খুব বেশি দিয়ে দেবেন না, যদি প্রয়োজন হয় তখনই দেবেন। ময়দাটা শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য ইউজ করছি, যাতে যে জিনিসটা বানাবো সেটা যখন আমরা তৈরি করব বা ranna করার সময় ভেঙে না যায়। মাখার পরেই ঠিক এরকম একটা মন্ডের আকার হবে। বাটির মধ্যে যে ময়দাটা দেখিয়েছিলাম সে সবটাই আমি এর মধ্যে ইউজ করেছি।
এই ফ্লেভারটা আরও বাড়াবার জন্য সামান্য একটু ধনেপাতা দিয়ে দিলাম। ফ্রেশ ধনেপাতার গন্ধটা খুব সুন্দর লাগবে। একদম লাস্টে এই হালকা করে আমি এর মধ্যে মেখে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রাখবো। তারপর রান্নার জন্য যে বাকি জিনিসগুলো রাখবে সেগুলো জোগাড় করে নেব। প্রথমে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। ছোটো মিক্সারের জারের মধ্যে নিয়ে নিয়েছি 10-12টা গোটা কাজু, সেই সঙ্গে দিয়ে দিলাম 1.5 চামচ মতো চারুমগজ। এটাকে প্রথমে একবার শুকনো গুঁড়ো করে নেব। এবার এর মধ্যে হাফ বাটি পরিমাণে টক দই দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে কোনো জলের ব্যবহার করছি না। টক দই দিয়ে খুব সুন্দরভাবে একদম মিহিভাবে পেস্ট তৈরি হয়ে যাবে। এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু টক দই ইউজ করেছি তাই একটু মিষ্টি দিতেই হবে স্বাদের ব্যালেন্সের জন্য। এবার ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি। রান্নায় যে মশলাগুলো ইউজ করব সেটা আমি একেবারে এর মধ্যেই দিয়ে দিলাম। এতে মশলাগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর একদম সুন্দরভাবে মিশে যাবে। রান্নার জন্য মশলার পেস্টটা আমাদের তৈরি হয়ে গেল। সেটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার এখানে বাটিতে একটু তেল নিয়ে নিয়েছি। হাতের মধ্যে এইভাবে একটু তেল লাগিয়ে নিচ্ছি। সয়াবিন আর পনিরের যে মিক্সচারটা বানিয়েছিলাম সেখান থেকে এবার খানিকটা পোর্শন এভাবে নিয়ে নিয়েছি। হাতের মধ্যে নিয়ে একটা শেপ দিয়ে নেব। আমি এখানে এরকম একটু লম্বা লম্বা টাইপের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গোলও বানাতে পারেন কোপ্তার মতো। আমি আজকে ঠিক এরকমভাবেই বানিয়ে নেব। আর এগুলো বানাতে একদমই সময় লাগে না, ঝটপট তৈরি করে নেওয়া যায়। যেহেতু এর বাইন্ডিংটা খুব সুন্দর হয়েছে তাই বানাতেও একদমই অসুবিধা হবে না। আপনাদের আরেকটাও বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। বানাবার সময় হাতে অবশ্যই একটু তেল নিয়ে নেবেন, তাতে যে কোপ্তাগুলো বানাবেন সেগুলো একদম মসৃণভাবে তৈরি হবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল রেসিপিটা একদমই স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক কিছুই মিস করে যাবেন। এইভাবে প্রত্যেক কটাই আমি বানিয়ে নেব। সবকটা বানানোর পরে এবার এটা ভাজবো। একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আজকের রান্নাটা সাদা তেলেই হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার এক একটা করে ছেড়ে দেব। খুব বেশি কাছাকাছি দেবেন না, একটু ডিস্টেন্স থেকে দিলে উল্টাবার সময় সুবিধা হবে। এগুলো ভাজতে কিন্তু একদমই অসুবিধা হয় না, কোনো রকমভাবে ভেঙে যায় না। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এক পিঠ ভালো করে হতে দিলাম। এবার এটাকে উল্টে দেব। দেখুন কত সহজে উল্টে যাচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে ভেজে নিলে কোপ্তাগুলো খুব সুন্দরভাবে ভিতর থেকেও ভাজা হবে আর টেস্টিও হবে খেতে। এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে আরেক পিঠও বেশ ভালো করে এইভাবে ভেজে নেব লালচে করে। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এগুলো শুধু শুধুও খেতে খুবই ভালো লাগে। এবার বাকিগুলোও ভেজে নেব।
ওই তেলের মধ্যে ফোড়ন এবার দিয়ে দিচ্ছি কয়েকটা ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ আর সাদা জিরে। ফোড়নটা ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিলে তেলের মধ্যে খুব ফাটে, এই জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলে আর অত ফাটে গায়ের মধ্যে আসবে না। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলা পেস্টটা। পেস্টটাকে এবার ভালো করে কষে নিতে হবে। এর মধ্যে যেহেতু আমি সব মশলাই দিয়ে দিয়েছি, তাই এখন আর কোনো মশলাই দেওয়ার দরকার নেই। আর এই রান্নাটায় হলুদের ব্যবহার করব না। আজকের রান্নাটা হোয়াইট গ্রেভি হবে, তাই গুঁড়ো লঙ্কাও আমি ইউজ করছি না। এই সময় স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে কষে নেব যতক্ষণ না এর থেকে তেল রিলিজ করছে। মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 5 মিনিট কষে নিয়েছি আর মাঝে মাঝে তলাটা নেড়ে নিয়েছি। যেহেতু এর মধ্যে বাদাম বাটা রয়েছে, তাই খেয়াল রাখতে হবে তলায় লেগে না যায়, এই জন্য মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে কষে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভির জন্য জল। জল এখানে খুব কম পরিমাণে ইউজ করলাম, আর আমি এখানে গরম জলই ইউজ করেছি। খুব বেশি গ্রেভি এই রান্নাটায় হয় না, তাই খুব সামান্য পরিমাণে জল দিয়েছি। আর সেই সঙ্গে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে গ্রেভিটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। প্রায় 2-3 মিনিট মতো গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটা কত সুন্দর দেখতে লাগছে। এবার এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেব। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কোপ্তাগুলো হালকা করে একটু নাড়াচাড়া করে দেবো, যাতে কোপ্তাগুলোর গায়ে ভালো করে গ্রেভির কোটিংটা পড়ে। ফ্লেমটা এ সময় একদমই লোতে রাখতে হবে। গ্রেভিটা যেহেতু বেশ ঘন, তাই একদম লোতে রেখে রান্নাটা করতে হবে। কোপ্তাগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে এবার ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব, যাতে কোপ্তার ভিতরে গ্রেভির টেস্টটা ভালো করে ঢুকে যায়। রান্না আমাদের এখন একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন রান্নাটা কত টেস্টি আর কত লোভনীয় দেখতে হয়েছে। জাস্ট নামাবার আগে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা। আপনারা চাইলে এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন, আমি আর ঘিটা এখানে ইউজ করলাম না। ধনেপাতার গন্ধটা রান্নার মধ্যে খুবই ভালো লাগবে।
এই রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পরোটা, নান কিংবা পোলাওয়ের সঙ্গে বা ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে ভীষণই ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে হোক কিংবা অতিথি আপ্যায়নে অবশ্যই এভাবে বানিয়ে নিতে পারেন। একবার বানিয়ে দেখবেন, বারবার বানাবার রিকোয়েস্ট আসবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলে যাবেন না যেন। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে বন্ধু হওয়ার আমন্ত্রণ রইল, তাই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজ আসি বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।